এই আড্ডা মানে আড্ডা মানে আকাশ উঠছে।
ওল্ড বাবা মন্দির থেকে বেরোতে বেরোতে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে ওই একই জায়গায়, আর ওই পাশের পাহাড়ে দেখো বরফ। হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি আকাশ রায়, তোমরা দেখছো Bangla ab vlog. চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এলাম। তো লাস্ট আমি দুর্গাপুজোর সময় ভিডিও দিয়েছিলাম পুরুলিয়ায় যাওয়ার। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমরা যেতে চলেছি Sikkim. আমার সঙ্গে আরও এগারো জন লোক আছে, আমরা টোটাল বারো জন লোক। আজকে এই মুহূর্তে আমি আছি শিয়ালদা স্টেশনে এগারো নম্বর প্ল্যাটফর্মে। এই আমাদের পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। আর সকালবেলা আমরা পরোটা চা বিস্কুট খেয়ে নিয়েছি। এখন আমরা যে তোমাদের সবার ফার্স্টে দেখিয়ে দিই আমরা কোথায় উঠেছি, প্লাস আমাদের সাথে কে কে আছে। কিছু লোক এখনো এসে পৌঁছায়নি। তো সামনে লেফট বগিটা আমাদের, বগিতে আমরা চলে এসেছি, জায়গাও নেওয়া কমপ্লিট। দেখিয়ে দা সায়নদা আমাদের একজন এমপ্লয়, আমার আন্ডারে কাজ করে, তাই তো।
Thank you. কেন স্যালারিটা দেবেন না?
এবার চলে যাই আমাদের নেক্সট, যেখানে আমরা জায়গা আমাদের জায়গা পেয়ে গেছি। এখানটায় হচ্ছে অমলদা আছে, আর এই যে এই সিটটা, ওই যে আমার ব্যাগ প্যাকেজ, এই যে রোহিতদার প্যাকেজ, রোহিতদা বেড এখনই সেট করে নিচ্ছে। আর এদিকে আছে আমাদের অরিজিৎ, আমাদের হ্যান্ডসাম বয়, সবসময় প্রেম করে ফোনে। আর এ হচ্ছে আমাদের অমরদা। আমাদের আরেকজন চলে এসেছে আমাদের সৌভিক দাস কুটু। আমাদের আরেকজন চলে এসেছে দীপ। অমলদা আছে কি? এই যে অমলদা। আর সমরদা আছে, আর একটা দাদা এসছে মৃণাল দা, তিনি বাইরে কাজ করেন, তিনিও আসছে। আর গুটুস দা আছে। তো যাই হোক, আমাদের জায়গা নেওয়া হয়ে গেছে ট্রেনে। আজকে সারাদিন প্রচুর জার্নি থাকবে, কারণ আমরা এনজেপিতে নামবো হচ্ছে সন্ধ্যা সাতটার সময় কি আটটার সময়, সাতটার সময় টাইম দেওয়া, তার মানে আমরা আটটার সময় নামবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি এনজয় করবে। চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা এনজয় করতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Guys আমরা ট্রেনে যাচ্ছিলাম, ঠিক আছে, উপর বারটা শুয়েছিলাম, হঠাৎ করে ওয়েদারটা দেখে যা লাগছে না, বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, অসাম। দেখো বৃষ্টি হচ্ছে হালকা করে, আর ওয়েদারটা জাস্ট দেখো, ও পুরো স্যাটেল ওয়েদার, স্যাটেল। জাস্ট একবার দেখি দেখি এই পাশে একবার, এই পাশে, ও দেখি
এই যে দিলে আপনি জিন্দেগি।
সেরা সেরা। ও বাদ পড়ছে, ক্যাপচার, বাস ক্যাপচার, বাদ পড়া ক্যাপচার। ওই দিকটায় বাদ পড়লো এক্ষুনি। তো ট্রেনের জার্নির আমাদের দুপুরবেলার খাওয়া আজকে ডিম ভাত। একটা ডিম আমার পার্সোনাল ছিল, আরেকটা ডিম আমি এই যে আলু আলুর বদলে পেয়েছি। একজন আমাদের ডিম খায় না, তাই আমি ডিমের মানে আলুর বদলে ডিম নিয়ে এসেছি। খাওয়া দাওয়া মিডিল পোর্শনে চলছে।
আরেকটা ঘটনা ঘটেছে, ওর দুটো ডিম অলরেডি ছিল, যে দুটো ডিমকে ও সামলে না রেখে আরেকটা ডিম অধিকার করতে গেছিল, সেই সেই সুযোগে অন্য দেশের রাজা এসে আরেকটা ডিম নিয়ে গেছে।
আমার এপাশে একটা ডিম চুরি হয়ে গেছে। তো আমাদের এই ডিম ভাত খাওয়া চলছে, খাচ্ছিলাম, ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই কি খাচ্ছি দুপুরবেলায়। আর সব যে যার মতো খাচ্ছে, দেখাও কোথায় কোথায় আছে।
দীপ কেমন লাগছে?
তো আমরা এখন আছি ফারাক্কা বাঁধের ওপরে। এই হলো সেই ফারাক্কার বাঁধ, নিচে দেখতে পাবে এই বাঁধ। নিউ ফারাক্কা স্টেশন পার করে এই ফারাক্কা বাঁধের ওপর দিয়ে আপাতত যাচ্ছি। আর এই যে বাঁধের জল এই পাশে দেখতে পাবে, আর বাঁধের ওই পাশটা দেখা যাক। এই হচ্ছে বাঁধের ওই পাশটা, বাঁধের ওপর দিয়ে একটা রাস্তাও আছে। আর এই যে নিচে বাঁধের জল। মালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে মালদা স্টেশনে। আর রাজ্যপাল আসছেন মালদা স্টেশনে, রাজ্যপাল আসছে। বাবা, এই একটা লোকের জন্য এরকম সিকিউরিটি, ভিড় কি।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
So guys, আমরা ফাইনালি এনজিপিতে চলে এসেছি। এই হলো এনজিপি স্টেশন। এপাশে একটা ওভারব্রিজ আছে, আর এপাশের দিকে আরেকটা আছে ওভারব্রিজ, দেখতেই পাবে একটা আছে। আর প্রচুর ভিড় এসের ওপর ওভারব্রিজে। আমরা একটাতে আছি, আমাদের সবাই সামনের দিকে চলে গেছে, আর আমি একটু পেছনে পড়ে গেছি। যাই হোক, হাঁটতে হাঁটতে এগোবো। সো গাইজ, আমাদের গাড়ি চলে এসছে। এই গাড়িটা, এই এই একটা গাড়ি আর এই একটা গাড়ি, ওই যে উপরে আমাদের রাকস্যাকগুলো বাঁধা শুরু হয়ে গেছে। ওই একটা দাদা আছে, আর ওই গাড়ির পেছনে একটা দাদা আছে। তো এই দুটো গাড়িতে আমরা এখন কোথায় যেতে চলেছি? রিমথাম।
তাও প্রায় একশো দশ কিলোমিটারের জার্নি। দেখা যাক রাত্রেবেলা কিছু দেখতে পাই নাকি, পাহাড়ের চারিদিকে সব তো অন্ধকার থাকবে, সব ফেটে মাথায় উঠে আছে। সো গাইস हमारा কার अभी চলনে লাগা হে। বাংলাতে আমাদের, ওরে বাবা দাদা তোমার স্টিয়ারিং ঘোরানো দেখে তো ফিদা ফিদা, জাস্ট ফিদা। দাদা স্টিয়ারিং ঘোরানো দেখে ফিদা হয়ে গেছি। জাস্ট আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে এনজেপি থেকে। জাস্ট এই আমরা এনজেপি থেকে বেরোচ্ছি, মানে ইয়ে থেকে, পার্কিং থেকে আমরা বেরোচ্ছি। একটু পরে এখানে গান চালানো হবে আর রাস্তা এনজয় করতে করতে সোজা যাব। সো গাইজ একটা কেস হয়ে গেছে। তো আমরা রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে আমাদের যে গাড়ির ড্রাইভার আছে সে ড্রিঙ্ক করেছিল, রাস্তায় পুলিশ চেকিং চলছিল। তো ওখানে সেন্সারেও ফু দিতে বলেছে, ফার্স্টের বার ফু দিয়েছে আসতে, কিছু হয়নি। সেকেন্ড বার জোরে ফু দিয়েছে, মানে পুলিশেই দিতে বলেছে, তো সেকেন্ড বারে ধরা পড়ে গেছে। এখন ওই যে আমাদের গাড়ি ওখানটায় দাঁড় করানো, এই যে আমাদের গাড়ি এখানটায় দাঁড় করানো, আর এই ভেতরে ওখানটায় পুলিশের চেকিংয়ের ওখানে ওকে ধরে রেখে দিয়েছে। মানে কি বলবো, যেখানেই যাব কোনো না কোনো বিপদ থাকবেই। আমরা এখন মাঝ রাস্তায় আটকে বসে আছি। আর ওইদিকে ওই যে সমুদ্র আসছে, সমুদ্রাদের গাড়িটা ওই পাশে দাঁড় করানো আছে। ওদের ড্রাইভার ড্রিঙ্ক করে ছিল না বা হয়তো কম ছিল, ওদেরটা ধরা পড়েনি, ওরা বেরিয়ে গেছে। আর আমাদের ড্রাইভার এখন ওই ভেতরে আছে, আর আমাদের গাড়ি ওই যে। সব থেকে বড় কথা যেটা, মানে বিভৎস ভয়ে আছি যে ড্রাইভার ড্রিঙ্ক করে আছে, আর আমরা এই রাত্রিরে Sikkim যাচ্ছি একশো দশ কিলোমিটার, এরপরে পাহাড়ি টার্নিংয়ের দিয়ে আমরা উঠবো, চারিপাশে খাড়া ঢাল, তারপরে এই রাত্রিরে, তারপরে আমাদের ড্রাইভার ড্রিঙ্ক করে আছে। ফার্স্ট কথা এমনি বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, সেকেন্ড কথা ধস নেমেছে Sikkim এ, খবরে দেখছিলাম সকালে কোন জায়গায় যেন, এখন অন্য রুট দিয়ে যেতে হবে, চারিদিকে মোটামুটি প্রবলেম। ব্যাস এখন আমরা এই ফেসে এখানে দাঁড়িয়ে আছি। পেশ করো।
আর বক্তব্য, আমাদের লাল বাবাকে খুঁজে পাচ্ছি না, খিদে পেয়েছে, এদিকে ড্রাইভার জেলে জেলে মানে ড্রাইভার এখন বসে আছে, ফুফা দিচ্ছে, জানি না কি হবে। পাঁচশোর জায়গায় দুশোতে যদি ছাড়ে। মালিশ করছে এখন, কি মালিশ করছে ওটা বলা যাবে না, সিক্রেট।
কোথায় মালিশ করছে এটা দেখিয়ে দাও।
দেন এরকম জায়গায়, এরকম জায়গায়।
কোথায়? দেখলে মালিশ? ও ওই যে ভেতরে পুলিশের স্ট্যান্ডে ওখানে বসে আছে। আর এই যে আমাদের গাড়ি। জাস্ট দাদা এখন একটা ড্রিফট দিল, দেখে আমাদের সবার হয়ে গেছে।
আমি বেশি শখ হয়ে গেছি, এটা কি দেখলাম আমি?
গাইস সত্যি কথা, ড্রিফটটা যদি তোমাদের দেখাতে পারতাম, মানে একটা গাড়ি পাশ দিয়ে ওভারটেক করলো জাস্ট।
তো আমাদের রাতের খাবার হচ্ছে চিকেন মোমো। পুরুষদা, চিকেন মোমো আর কি কি আছে আমাদের মেনুতে?
এটা রাতের খাবার নয়, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি আমাদের তো সন্ধ্যা শুরু হয় রাত্রি দশটায়, তো এটা হচ্ছে আমাদের টিফিন সন্ধ্যাবেলা।
টিফিন।
আমাদের রাতের খাবার খেতে খেতে মোটামুটি আমাদের মনে হচ্ছে আমার এস্টিমেট দুটো বাজবে।
আচ্ছা,
রাতে তো হোমস্টেতে খাবার রয়েছেই, আপাতত টিফিন চিকেন মোমো।
এই হচ্ছে আমাদের টিফিন চিকেন মোমো। সায়নদার নাল পড়ে যাচ্ছে, সায়নদার আর রোহিতদার, আর এদিকে এরা খেয়ে যাচ্ছে। দেখা যাক এবার আমি টেস্ট করে দেখবো কেমন লাগে। রিভিউ, পাহাড়ি ফার্স্ট মোমো, লাইফে ফার্স্ট টাইম।
আমি অর্ধেক দেবো,
ঝালটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
রুটি।
আর
আপনি কি কিছু বলতে চান?
এক হাত লাগিয়ে দাও না, এখানে ওরা বসে আছে।
খুব গরম ভাই, সেই ফার্স্ট ক্লাস, দারুণ, সুন্দর সুন্দর।
मोमो भी दीजिए और दीजिए।
সায়নদা,
তোর মোমো কালকে আমার মোমো খাবো, কালকে আবার মোমো খাবো।
বেচারা ছেলেটার অবস্থা।
মোমো ভালো খাবার লোকই খাচ্ছে না, তুমি দেখবে
কমলদা চাটনি চেয়েছিল হোটেলে, ঠিক আছে, এই আমাদের চাটনি মিক্সার ধরে এনে দিয়ে গেছে, কার কতটা লাগবে বললো, বেশি নিলে ফাইন, বেশি নিলে ফাইন।
ফেলালে ফাইন।
অমরদা কিছু বলবা?
চাটনি চাটনি।
অমরদা আর সমরদা ভেজ খাচ্ছে, অমরদা আর সমরদার আজকে শুক্রবার। একটা ব্রিজের উপর চলে এসেছি, জানি না কি ব্রিজ, কাঠের ব্রিজ,
আমরা যাচ্ছি, আশেপাশে ভিউটা নাও, জাস্ট জাস্ট আশেপাশে ভিউটা নাও বস।
দুমদাম করে আওয়াজ হচ্ছে। আর আশেপাশে এরকম বিল্ডিং ফিল্ডিং আছে, আর এপাশে খাই পুরো ডান দিকে।
জাস্ট নিচে তোমরা নাও,
সামনের রাস্তাটা একটু দেখো, সামনের রাস্তাটা জাস্ট দেখো, আর এই ডান পাশে খাদটা দেখো।
রাস্তার নিচে কি করেছে এই দিকে দাও, এই দিকেরটা পুরো ক্লিয়ার ভিউ।
সামনে পুরো মাটির রাস্তার ডান পাশে দেখো পুরো খাড়া খাদ। আমরা এই ব্রিজটা ক্রস করছি, ব্রিজটার কি নাম আছে?
ग्यामन ब्रिज, ग्यामन रोडाथान में स्थित है।
কি ব্রিজ? গ্যামান ব্রিজ। এই কি নদীর ওপর আছে ব্রিজটা?
ऋषि river.
ঋষিরিপাক নদীর ওপর এই ব্রিজ। ওটা সেকেন্ড পাহাড়ে, মানে পাশের পাহাড়ে সব বিল্ডিং এর লাইট গুলো দেখা যাচ্ছে, দারুণ লাগছে, ফিলটাই আলাদা। ফোনে হয়তো অল্প অল্প বোঝা যাচ্ছে, সেরা লাগছে।
দেখি তো আমি আমি ক্যাপচার করতে পারি কিনা।
आओ
আর এই টার্নটা দেখো জাস্ট, পুরো পুরো থ্রি সিক্সটি ডিগ্রি প্রায়।
आओ।
আমাদের গাড়ির ড্রাইভার আমাদের এখানে বাথরুম করতে নামিয়ে দিয়ে শুয়ে পড়েছে। এ কি, একটু একটু জানলাতে বাইরে দেখা। দাদা গুড নাইট। ঠিক আছে, हम लोग गाड़ी में सो जाते, आप यहीं पे सो जाओ। ওই যে দাদা।
কিছু একটা ফুল ফুটেছে, বেশ।
খোলা যায় না।
আমরা আবার মাঝ রাস্তায় কোনো একটা জায়গায় দাঁড়িয়েছি টয়লেট করার জন্যে, আর দাদা একটু ঘুমিয়ে নিল রাস্তার মধ্যে। আমরা এবার মেইন রোড থেকে আমাদের যে ইয়ে আছে হোমস্টে, সেই দিকের রাস্তায় নেমে গেছি। দেখা যাক, সরু একটা রাস্তা, আর এই যে পাশে পাহাড় দেখতে পাচ্ছ, এ পাশে খাদ, এ পাশে পাহাড়, আর মাঝখানে সরু একটা রাস্তা। এই রাস্তা ধরে আমরা এখন ধীরে ধীরে হোমস্টে যাচ্ছি। এই হোমস্টে কত দূর আছে আর দাদা?
एक किलोमीटर।
এখনো এক কিলোমিটার আমাদের এই রাস্তা ধরে যেতে হবে, যেয়ে তারপর আমাদের হোমস্টে। বেশ রোমাঞ্চকর জায়গা, সামনে খাল আছে একটা, এই ঝর্ণার জল আসছে সাইড থেকে, ঝর্ণার জল আসছে সাইড থেকে।
হ্যাঁ ভাই, এই তো আমরা ক্রস করলাম নিচে দিয়ে।
ड्रॉप के दिन आप लोग का रिटर्निंग रिटर्निंग डे के दिन कितने बजे का ट्रेन है?
ট্রেন নেই, বাস है,
बस कितने बजे का बस है?
वो तो मालूम नहीं। और ये কটার দিকে বাস? রাত আট।
आठ बजे का।
হ্যাঁ,
तो यहाँ पे एक तो ये हैंगिंग ब्रिज है।
যে সিঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা হচ্ছে আমাদের হোমস্টে সিঁড়ি, ওই উপরে উঠে যেতে হবে। আর আমাদের গাড়ি দিয়ে সব লাগেজ ফাগেজ নামানো হচ্ছে। আর সব থেকে বড় কথা যেটা, তোমরা সামনের জাস্ট ভিউটা দেখো, সামনে পাহাড়, আর পাহাড়ের ওপর চাঁদটা উঠেছে, যা লাগছে অসাধারণ লাগছে। এই পাশটা আমরা চোখে দেখতে পাচ্ছি, বাট তোমরা চোখে দেখতে পাবে না, যাই হোক মানে ক্যামেরায় দেখতে পাবে না। ক্যামেরায় জাস্ট পাহাড়ের এখানে চাঁদটা যা লাগছে, আর পাহাড়ের ওই যে দুটো তিনটে বাড়ির আলো দেখা যাচ্ছে। আমি জাস্ট ভাবছি যে ওখানে ওরা উঠলো কি করে, অনেক উপরে, অনেক উপরে। হোমস্টেতে উঠে যাব। এই যে সিঁড়ি দিয়ে আমরা এখন উঠছি, মানে অনেক রাত তো, তাই জন্য ভালো করে দেখা যাচ্ছে না ক্লিয়ার। আর এই যে নিচে আমাদের সিঁড়ি, আমাদের দ্বীপ চলে এসছে। আমরা এখন উপরের দিকে যাব। সাইডে দেখো পুরো খাদ। আমাদের হোমস্টে দারুণ জায়গায় হোমস্টেটা। সিঁড়ি দিয়ে উঠছি উঠছি, এটা এটা এই আমাদের হোমস্টে। এই যে হচ্ছে আমাদের হোমস্টে। আমাদের সব লোকজন চলে এসছে, দেখা যাচ্ছে না মুখটুক দ্বীপ। আর এখান দিয়ে সামনে ডাইরেক্ট খাড়া ঢাল। আমরা সবে এসে ঢুকেছি হোমস্টেতে। কারোর পিঠে দিয়ে মাল, এই দেখো কারোর মাল এখনো রাখা হয়নি। আমার ব্যাগেও মানে পিঠে আমার ব্যাগ, এই দেখো এই যে ব্যাগ, আর এই যে এই মাল দুটো, আমরা এখনো মাল রেখে পারিনি। দেখো এই মাল দুটো শুয়ে পড়ছে। দেখো এখনো আমার মাল রাখা হয়নি, আর মাল দুটো এসে পর শুয়ে পড়ছে। এই তোরা ফ্রেশ হবি না?
हाँ শুয়োরের বাচ্চা।
গুদে
দীপ এখন ফ্রেশ হওয়ার জন্য যাচ্ছে। আর এটাতে একজন থাকবে আর ওটাতে তিনজন থাকবো আমরা। আমাদের মালপত্র সব রাখা হয়ে গেছে। এই আমাদের কমপ্লিট রুম, রুমটা বেশ দারুণ। আর এই যে বাথরুম, বাথরুমটাও অসাম লেগেছে। যাই হোক, গিজার ফিজার সব আছে। এখন হালকা করে একটা স্নান করে নেবো, নিয়ে এক দু ঘন্টার জন্য ঘুমাবো, তারপর সকালবেলা উঠে আবার জার্নি স্টার্ট। আমাদের লাগেজপত্র সব রুমে রাখা রেখে দেওয়া হয়ে গেছে। আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে আমাদের খাওয়ার জন্যে।
কিচেন কিচেন
কি কি আছে? সরি কিচেনে, রেস্টুরেন্ট বলছি কেন, কিচেনে। তো আমাদের মেনুতে কি কি আছে?
ভাত আছে, ডাল হচ্ছে এখন, এত রাতে ওরা ডাল গরম করে দিচ্ছে।
ভাত, ডাল হচ্ছে। আচ্ছা, এখন কটা বাজে সেটা বলে দাও।
রাত তিনটে।
রাত তিনটে বাজে, এখন ডালটা গরম চলছে। এই যে ऐसा भी होता है। আর পেঁয়াজ কাটছে। এই যে এখানে কি আছে, এটা কি আছে? ভেন্ডির তরকারি, ভেন্ডির তরকারি। আর এখানে চিকেন আছে। তো আমি তো ভিডিও করছি, আমাকে কি কেউ একটা প্লেট তৈরি করে দেবে না আমার করে নিতে হবে?
নিজের করে নিতে হবে।
এ বাবা, তো আমার প্লেটও রেডি। ভেন্ডি নিয়ে নিয়েছি, চিকেন নিয়ে নিয়েছি। অমরদা প্লিজ ডাল এখানে।
বরফ তো পরের কথা, কিন্তু ঠান্ডা।
বড় এখানে কম্বলের তলায় কে ঢুকে গেছিল দুজন?
পুরোটা খেয়ে নি, তারপর রিভিউ দিচ্ছি। সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তিন রকমের খাবার ছিল, ডাল ছিল, ভেন্ডির তরকারি আর মাংস ছিল। তো সারাদিনের জার্নির পরে এরকম একটা লাইট, মানে খাবারটা পুরো লাইট ছিল, এরকম একটা লাইট খাবার খেয়ে সারাদিনের জার্নির পরে বেশ ভালো লাগলো। খাবারের টেস্টটাও সুন্দর ছিল। কুটুর কাছ থেকে আমরা রিভিউ শুনে নেবো কেমন ছিল কুটু।
খুব সুন্দর রান্না হয়েছে, খালি মাংসের ঝোলটা একটু বেশি পাতলা হয়ে গেছে, কিন্তু আমরা মেনে নিয়েছি। রাত্রেবেলা এখন তিনটের সময় সে আমাদের জল দিলেও আমরা খেয়ে নিতাম, সেটা আলাদা বিষয়। ভালো রান্না হয়েছে, খেয়ে নিয়েছি।
তো যাই হোক, এখন বাজে রাত সাড়ে তিনটে চারটে, আমাদের আবার আটটার মধ্যে হোটেল ছেড়ে বেরোতে হবে, নাহলে কালকে আমাদের পুরো ট্যুর ক্যান্সেল। যাই হোক, আমরা এই যে বিছানা নিয়ে নিয়েছি, একটু পরে সায়নদা আসলে মারামারি হবে, সায়নদার জায়গা দখল করে নিয়েছি। এখন ঘুমাবো। Good night, tata, bye bye everyone, কালকে সকালে দেখা হচ্ছে।